ধরণীতে আঁধার নেমেছে অনেকক্ষণ। রাত হলেও ঢাকা শহরের মানুষদের মধ্যে থেমে যাওয়ার তাড়া নেই, বরং রাত হলেই যেন পুরো ঢাকা শহর জেগে ওঠে। দূর দূরান্ত থেকে ভেসে আসছে গাড়ির হর্নের শব্দ, রিকশার বেলের শব্দ। বাবার ঘুমের অসুবিধে হবে ভেবে উষা ঘরের জানালা আর বেলকনির দরজা লাগিয়ে দেয়। নাহিদ ভূঁইয়ার পাশে সাগর বসে আছে, হাত বুলিয়ে দিচ্ছে মাথায়। মাঝে মাঝে বাঁকা চোখে তাকাচ্ছেও অগ্নিরূপ ধারণ করে থাকা নিজের স্ত্রীর দিকে। মেহেদি ড্রয়িং রুমে বসা, সোফা সেট এখনও কেনা হয়নি, চেয়ারে বসে আছে সে। সাগরের ডেসপারেট ভাবসাব তার জানা, প্রিয়তাদের থেকে শুনেছে উষার সাথে চিট করা ছেলেপেলেদের কিভাবে মেরেছে সে। নাহিদ ভূঁইয়াকে নিয়ে হাসপাতাল থেকে বাসায় ফিরেছে প্রায় 2 ঘন্টা হবে। উষা এক প্রকার টেনে হিঁচড়েই নিজের থেকে আলাদা করেছিল সাগরকে। ঘেনাভরা দৃষ্টি দিতেও ভুলেনি। সাগরও তেমন পাত্তা দেয়নি। গা ছাড়া ভাব নিয়ে উষাকে ছেড়ে চাচুর দিকে ঝুঁকতেই নাহিদ ভূঁইয়া অশ্রুসিক্ত নয়নে জড়িয়ে ধরে ছেলেকে। সাগরের চোখেও তখন জল। নাহিদ ভূঁইয়া তখনই সাগরকে অনুরোধ করতে থাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য। সাগর রাজিও হয়, কিন্তু উষা নারাজ। সে বাবার কথা মানবে না, আর তার এক কথা ওই বাড়ি ওরা ফিরে যাবে না। উষার কান্নাকাটি দেখে আর সাগরের অনুরোধে অবশেষে নাহিদ ভূঁইয়া রাজি হন নিজেদের ফ্ল্যাট বাসায় ফিরতে। কিন্তু নাহিদ ভূঁইয়া অনড়, সঙ্গে সাগরকে নিয়েই যাবে সে। কিছুতেই সাগরের হাত ছাড়ছিল না। এই যে এখনও সাগরের হাতটা শক্ত করে বুকে চেপে ধরে আছে। হাসপাতাল বলে আর সিন ক্রিয়েট করতে চায়নি উষা। চারদিকের মানুষগুলো কেমন করে বারবার তাকাচ্ছিল তাদের দিকে। মনে হচ্ছিল ফ্রিতে কোনো ড্রামা দেখানো হচ্ছে। দীর্ঘশ্বাস ফেলে উষা। এই পৃথিবীতে কেউ তার আপন নয়, বাবাও না। আপন হলে কি করে এমন করতে পারে? যেই ছেলে নিজের মেয়েকে ডিভোর্স দিয়ে দিবে, 5 বছরের বিয়েটাও মানেনি, তার জন্য এত কেন মায়া, ভালোবাসা কেন থাকবে? ঠিক আছে, মেয়ের জামাইয়ের আগে সে তার ভাতিজা, কিন্তু তাই বলে এমন? উষা জানালার গ্রিলের সাথে মাথা হেলিয়ে দিয়ে বুকে দু হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে। সাগর বসে থেকে দেখছে বারবার উষার এই নির্লিপ্ততা। ওকে ভেতর থেকে পোড়াচ্ছে উষার এমন উদাসীনতা। নিজের কথা, ভবিষ্যতের কথা ভাবতে গিয়ে মেয়েটাকে একটু বেশি কষ্ট দিয়ে দিয়েছে সে। পরপর খুশি হয়, যাক পেয়েছে তো, অন্তত নিজের সামনে থেকে দেখতে তো পারবে। মেহেদির ওপরে প্রথম দিনেই সন্দেহ জেগেছিল সাগরের। ওকে এই সময়ে ঢাকাতে দেখেই বুঝেছিল তালগুল যা পাকিয়েছে মেহেদির সাহায্য নিয়েই পাকিয়েছে। সেদিন নাফিজের কথাও তার বিশ্বাস হয়নি, তবুও সে সঙ্গে সঙ্গে কোনো প্রতিক্রিয়া দেখায়নি, সময় দিয়েছে। কিন্তু সকালে উষার অমন কথাবার্তা সাগরের সত্তাকে নাড়িয়ে দিয়েছে। আর হাত পা গুটিয়ে বসে থাকতে ইচ্ছে করলো না। উষা চুপটি করে ঘর থেকে বের হয়ে আসে। খাবারের ব্যবস্থা করতে হবে। বাসার টুকটাক কাজের জন্য যে মহিলাকে রেখেছিল সেও ভেগেছে। এমন অসুস্থ মানুষের দেখাশোনা করা বা রান্না বান্না করা তার পক্ষে সম্ভব না। উষা কিচেনে গিয়ে ঝটপট ভাত ডাল বসিয়ে দেয় তিনজনের জন্য। অন্যদিন মেহেদি বাসায় চলে গেলেও আজকে সাগর যেতে দেয়নি। তার হিসেব নিকাশ আছে। এদিকে সাগরও নাছোড়বান্দা, এই ফ্ল্যাট ছেড়ে সে যাবে না। বউ শ্বশুর রেখে কোথায় যাবে সে? ঘন্টা পেরোতে উষা ডাইনিং টেবিলে খাবার সাজায়। ডিম ভোনা, ডাল আর আলু ভর্তা করেছে শুধু। এর থেকে বেশি কিছু করার ইচ্ছে তার নেই। ফ্ল্যাট কেনা হয়েছে 3 থেকে 4 মাস হবে, তেমনভাবে সাজানো হয়নি। আসবাবপত্রও তেমন একটা কেনা হয়নি। 3টা বেডরুমের মধ্যে 2টা রুমে বেড আছে, আর একটা খালিই পড়ে আছে। আর cover, dressing table, dining table সহ দরকারি কিছু আসবাবপত্র। এতদিন অন্য একটা রুমের মেট্রেস মেঝেতে বিছিয়ে বাবার রুমে ঘুমাতো উষা। খাবার বেড়ে রেখে গিয়ে সেই মেট্রেস আবার নিজের রুমে এনে সব ঠিকঠাক করেছে। বাবার সাথে থাকবে সাগর ভাই, তাই নিজের জায়গা গুছিয়ে নেওয়া। উষা হাতের কাজ শেষ করে ফিরে আসে। মেহেদিকে সেভাবে বসে থাকতে দেখে আবারও বলে, সে কি এখনও খাওয়া শুরু করলি না কেন? ঠান্ডা হয়ে যাচ্ছে তো। তোকে আর ভাইয়াকে রেখে একা একা কি করে খায়? তুই বস, আমি ভাইয়াকে ডেকে নিয়ে আসছি। উষা আর বারণ করে না, দুপুর থেকে খাওয়া নেই, খিদেও পেয়েছে প্রচুর। তাই চুপচাপ একটা চেয়ার টেনে বসে পড়ে। মেহেদি ভীতগ্রস্ত নয়নে এগিয়ে যায় নাহিদ ভূঁইয়া রুমে। কিছুটা দোনামোনা করেই বলে, ভাইয়া উসি খাবার বেড়েছে, খেতে এসো। বলে আর দাঁড়ায় না সে, গটগট পায়ে বেরিয়ে যায় তৎক্ষণাৎ, যেন এখান থেকে বেরোতে পারলে সে বাঁচে। সাগর ঠোঁট চেপে মুচকি হাসে, যাক বউয়ের হাতের রান্না তার কপালে জুটবে, এই তো অনেক। এই 3 দিন ধরে খাওয়া দাওয়া নেই বললেই চলে। মেহেদি ডেকে যাওয়ার সাথে সাথেই সাগর নাহিদ ভূঁইয়ার দিকে তাকায়। নাহিদ ভূঁইয়া চোখ খুলতেই সাগর চোখ টিপে দেয়। ছেলে দুষ্টুমি দেখে মিটিমিটি হাসেন তিনি। সাগর গম্ভীর স্বরে বলে, আবার জেদ ধরবে তুমি, মেহেদিকে তোমার সাথে থাকতে বলবে, আর এক প্রকার কান্নাকাটি করে মেয়েকে আমি যে রুমে আছি সেখানে পাঠাবে। এখনও অনেক হিসেব নিকেশ বাকি ওর সাথে, ওকে ব্যাগে আনতে অনেক কসরত করতে হবে গো ছোট আব্বু। নাহিদ ভূঁইয়া অস্পষ্ট স্বরে আওড়ায়, তুমি ভুল করেছ। সাগর অপরাধীর ন্যায় বলে, তা তো করেছি, তবে বিশ্বাস করো এসবের জন্য আমাকে অন্য শাস্তি দিলেও মেনে নিতাম, কিন্তু তোমার এই অসুস্থতায় এমন কঠোর সিদ্ধান্ত একদম ঠিক হয়নি। তারপর চাচুর মাথায় হাত বুলিয়ে বিশ্রাম নিতে বলেই রুম থেকে বেরিয়ে আসে সাগর। উষা মেহেদিকে রেখে খাওয়া শুরু করে দিয়েছিল, কারণ সাগরের সামনে সে সং হয়ে বসে থাকতে চায় না। আর চোখে সাগরকে আসতে দেখে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো উষা। মেহেদির উদ্দেশ্যে বলল, মেহু তোর কি কি লাগে নিয়ে খেয়ে নিস, আমার ক্লান্ত লাগছে, বাবাকে দেখে ঘুমাতে যাব। উষাকে যেতে দেখে সাগর বলল, বুঝলি শালা, কথাটা তোকে নয়, আকারে ইঙ্গিতে আমাকেই বুঝিয়েছে। তুই বল, ও যদি ডাইরেক্ট আমাকে বলতো আমি কি কিছু মনে করতাম? মেহেদি বোকার মতো মাথা নাড়িয়ে জানান দেয়, না, তুমি একদমই কিছু মনে করতে না। উষা মুখ বাঁকায়, ভেংচি কেটে কিচেনে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায় সে। সাগর আবারও গলা উঁচিয়ে বলে, দেখলি আজকাল বাঙালি নারীদের মধ্যে পতিভক্তি নেই বললেই চলে। এই যে এত দিন পর স্বামী খেতে বসেছে, কই একটু আদর যত্ন করে খাওয়াবে, তা না, মুখ বেঁকিয়ে চলে যাচ্ছে সে। মেহেদি পড়েছে আচ্ছা ফ্যাসাদে এদের স্বামী স্ত্রীর ঝামেলায়। ওকে এমন নাস্তনাবুদ করছে কেন? উষা কিচেন থেকে উচ্চ স্বরে বলল, মেহেদির বাচ্চা, খেতে চাইলে খা, আর নয়তো চুপচাপ খাবার রেখে উঠে যা। রান্না করে দিয়েছি এই ঢের। মেহেদির বিরক্তিতে মুখটা তেতো হয়ে আসে। সে নাক মুখ কুঁচকে বলে, আমি আবার কি করলাম? শুধু শুধু আমাকে বকছিস কেন? উষা পাত্তা দিল না। কপট রাগ দেখে কিছু বলতে যাবে, তার আগে সাগর ভরাট কণ্ঠে বলে, ঠিকই তো, তুই কেন আমার বউয়ের হাতে রান্না খাবি? বউটা কি তোর? তোর না তো, আমার বউ, আমি খাবো তার হাতে রান্না। যা ভাগ তুই, অন্যের বউয়ের হাতে রান্না খেতে এসেছিস, লজ্জা করে না? তুই খাবি ইভার হাতে রান্না, রান্নার সাথে এক্স নামক সাপের বিষ ফ্রি পাবি তাহলে। মেহেদি হক চকিয়ে ওঠে, ইভার কথা সাগর ভাইয়া জানল কি করে? আবার দেখো ইভাকে কেমন সাপও ডাকছে। মুখ ভেঙায় মেহেদি, পরপর ফাঁকা ঢোক গিলে সে। এদিকে খিদের জোরে পেট আম্মা আম্মা করছে, খাবার চাই তার। আর সাগর ভাইয়া কিনা তার প্লেট নিয়ে যাচ্ছে। মেহেদি অসহায় মুখ করে দুঃখী স্বরে বলল, ঝগড়া করছো দুই স্বামী স্ত্রী মিলে, তাহলে আমাকে এর মধ্যে ফাঁসাচ্ছ কেন? আমার খাবারটা দিয়ে দাও প্লিজ। সাগর শুনল না। সে ভাত মেখে মুখে এক লোকমা তুলে দিয়েই গলা ঝেড়ে প্রশংসা করল, বাহ বাহ, কি স্বাদ, অপূর্ব। বউয়ের হাতে রান্না বলে স্বাদটা একটু বেশি যেন। ওদিকে উষার গা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে এই ব্যাটার এত ঢং দেখে। ইচ্ছে করে কষিয়ে দুই তিনটা কানের নিচে বসিয়ে দিতে। বউ বউ বলে মুখে ফেনা তুলে দিচ্ছে, অথচ সম্মানের ছিটে ফোটাও ছিল না এক সময়। উষা ভেবেছিল প্লেটটা সাগরের থেকে ছিনিয়ে হলেও মেহেদিকে দিবে, কিন্তু সাগর ভাই খেতে শুরু করেছেন, আর এইভাবে কারো বাড়া ভাতে মই দেওয়ার ইচ্ছে নেই উষার। তাই সে আবারও গিয়ে প্লেট নিয়ে তাতে ভাত তরকারি নিয়ে মেহেদির সামনে দেয়। মেহেদি যেন কৃতজ্ঞতার হাসি উপহার দিল উষাকে, অথচ সাগর আর চোখে তাকিয়ে আছে উষার দিকে। ভাবখানা এমন, নিজের স্বামীকে বেড়ে খাওয়ানোর সময় নেই, অথচ বন্ধুকে না পেরে মুখে তুলে খাইয়ে দেয়। উষা সাগরকে দেখিয়ে দেখিয়ে বলল, আরও কিছু দিব? একটু ভাত দিই আর একটু ডাল দিই? মেহেদি ভয়ার্ত দৃষ্টিতে একবার সাগরকে দেখে তো আর একবার মুখে মেকি হাসি ফুটিয়ে উষাকে দেখে। মুখের এক্সপ্রেশন এমন যেন বোঝাচ্ছে, মেরিমা শান্ত, এত জামাই আদর আমার লাগবে না, পরে তোর জামাই না আবার আমার পিছে আগুন লাগিয়ে দেয়। উষা আর দাঁড়ালো না, বাবার রুমে গিয়ে সব কিছু ঠিকঠাক করে বাবার পাশে কিছুক্ষণ বসে রইল। সাগরকে নাহিদ ভূঁইয়া রুমে ঢুকতে দেখে উষা রুম থেকে বেরিয়ে যায়। সব কিছু গুছিয়ে রেখে ঘুমাতে যাবে সে। এদিকে উষাকে বের হতে দেখে সাগর ফিস ফিস করে কিছু বলে নাহিদ ভূঁইয়াকে। মেহেদি চেয়ারেই বসা ছিল, খাওয়া শেষ তার, এমনিতেই বসে আছে। উষার গোছানো শেষ দেখে বলে, আজকে কই ঘুমাবি? আমি বা কই ঘুমাবো? তুই আর সাগর ভাই বাবার সাথেই শুয়ে পড়িস, বেডটা তো বড়ই আছে, অসুবিধে হবে না, একটু কষ্ট করে ম্যানেজ করে নে আজকে। না না, আমি পারবো না, দেখা যাবে তোর বর ক্রোধের বশে বালিশ চাপা দিয়ে মেরে ফেলবে আমাকে। উষার বিরক্তি দিতে নাক মুখ কুঁচকে আসে। ধুর, আয় আমার সাথে। উষা আর মেহেদি রুমে যেতে দেখে সাগর ভাই বাবার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। উষা সেসব পাত্তা না দিয়েই বলল, বাবা এই সাইডেই ঘুমাক, তুই এই পাশে শুয়ে পড়। মেহেদি সাগরের দিকে তাকিয়ে বলল, তাহলে ভাইয়া কোথায় ঘুমাবে? সাগর খুব মায়া নিয়ে বলে, আমি মাঝখানে না হয় শোবো, আমার আর ছোট আব্বুর জন্য সুবিধা হবে। সাগর কথা শেষ করে ইচ্ছে করে শব্দ করে হাঁচি দিয়ে ওঠে। হাঁচির শব্দে নাহিদ ভূঁইয়া চোখ পিটপিট করে তাকায়। যা, আঙ্কেলের তো ঘুম ভেঙে গেছে রে উষা। ভাইয়া তুমি এত জোরেই হাঁচি দিলে? উষা বাবার আরেক পাশে বসে পড়ে, মাথায় কিছুক্ষণ হাত বুলিয়ে বলে, তুমি ঘুমানোর চেষ্টা করো বাবা, আমিও ঘুমাতে যাই। কিন্তু নাহিদ ভূঁইয়া দিলেন না, মেয়ের হাত শক্ত করে চেপে ধরলেন। মেয়ের হাত বুকের ওপরে রেখে সাগরের হাত টেনে এনে রাখল উষার হাতের ওপরে। উষা হতভম্ব হয়ে গেল, চাপা রাগ উপচে পড়ল চোখে মুখে, কিন্তু বাবার সামনে বলল না কিছুই। বাবুকে নিয়ে যাও। অবাক না হয়ে পারে না উষা, এটা কি তার বাবা? মানুষ এতটা স্বার্থপর কি করে হয়? সেদিন নাহিদ ভূঁইয়ার করা স্টকের পেছনে যে তাদের ডিভোর্সটা জড়িয়ে আছে তা কি বোঝে না উষা? যে সম্পর্কের জন্য বাবার এমন করুণ দশা, সেই সম্পর্কের মায়া তো বহু আগেই কবর দিয়ে এসেছে। এখন ডিভোর্স পেপারে সাইন করতেও হাত কাঁপবে না তার। আর সেই বাবাই কিনা তাকে বলছে সাগর ভাইকে নিজের রুমে নিয়ে যেতে। অভিমানে চোখে জল জমে উষার। ওর চিন্তা যখন কেউ করে না, সেও করবে না। নিজের হাতটা টেনে হিঁচড়ে ফিরিয়ে আনে সে। কাটকাট গলায় বলে, না বাবা, তোমার এই অনুরোধ রাখতে পারছি না, আমি খুবই দুঃখিত। তোমার কথা রেখে ওনাকে এই বাড়িতে জায়গা দিয়েছি, আমার দ্বারা আর কিছু সম্ভব না। আমি শুধু মুক্তি চাইছি। তুমি মেহেদি আর উনি এখানে থাকবে, আমি আমার রুমে গেলাম। কিন্তু নাহিদ ভূঁইয়া নাছোড়বান্দা, উনি সত্যি সত্যি কেঁদে দিলেন। অস্পষ্ট স্বরে বলতে লাগলেন কত কিছুই, কিন্তু উষা সেসব শুনতে চায় না। মেহেদি প্রচুর অবাক। এই কয়দিন মেহেদিকে উনি একদমই সহ্য করতে পারেননি, আর আজ দেখো একেবারে একসাথে থাকতে চাইছে। এদিকে সাগর ভোলা ভালা মুখ নিয়ে বসে আছে, একটা টু শব্দও সে করছে না। সে অসহায় নিরীহ প্রাণীর ন্যায় মাথা নিচু করে বসে আছে।
এদিকে উষার সারা শরীরে যেন আগুন জ্বলছে। সে আর কথা না বাড়িয়ে ঘর থেকে বেরিয়ে যায়। উষা নিজের রুমে আসার মিনিট 10 পরে রুমে আসে সাগর। একদম নির্ভেজাল মানুষটা, তার প্রতি পদক্ষেপে যেন অসহায়ত্বের ছাপ ফুটে উঠছে। উষা সেদিকে পাত্তা দিল না, চোখ তুলে দেখতেও চাইল না লোকটাকে। একটা বালিশ আর একটা চাদর একেবারে সাগরের মুখের ওপরে ছুঁড়ে মারে। আকস্মিক কাণ্ডে ভড়কে যায় সাগর। নাকে ব্যথাও পেয়েছে মোটামুটি, তবে কিছু বলল না সে। চুপচাপ নিচে শুয়ে পড়ুন। দেখলি না আমার সর্দি লাগছে, তাও এভাবে ফ্লোরে শুতে বলছিস? একটুও মায়া লাগে না? উষা নিশ্চুপ, সে অন্য পাশ ফিরে শুয়ে আছে। সাগর নিচে বিছানা করতে করতে হালকা কাশি দেয় আর একটু মুখ চেপে ধরে বলে, এই যে চাদরটা ছুঁড়ে দিলি, কসম করে বলি, এর চেয়েও কোমল হতো তোর একটুখানি চোখ তুলে তাকানো, কিন্তু সে সৌভাগ্য তো আর আমার নাই। উষা চুপ। সাগর একটু থেমে আবার বলে, তুই জানিস এই মুহূর্তে বালিশটা আর বিছানাটাও আমার চেয়েও বেশি ভাগ্যবান। অন্তত ও তোর স্পর্শ পেয়েছে, আর আমি? হ্যাঁ। এক দীর্ঘশ্বাস। উষার না চাইতেও এবার ঠোঁটের কোণে হাসি ফোটে। এই মানুষকে তো এমন বাচ্চা মতে মানায় না, কিন্তু তৎক্ষণাৎ নিজেকে গুটিয়ে নেয় উষা। সাগর একটু বিরতি নেয়। মিনিট 5 পেরিয়ে গেলে আবারও গলায় হালকা আবেগ নিয়ে বলে, তুই চাইলে আমার এই জীবনটা বালিশ বানিয়ে দিতে পারিস, নিচে ফেলে রাখিস, কোনো অভিযোগ করব না। শুধু মাঝে মাঝে একটু পাশে রাখলে আমি ধন্য হব। উষা একটু বিরক্ত হয়ে মুখ ঢেকে নেয় সে, কিন্তু সাগর থামে না। সে আবারও বলে, তোর রাগ অনেক দামি, মনে হয় কোনো এক শিল্পীর প্যালেট থেকে বের হওয়া একখানা লাল রং ঝলমলে, তীক্ষ্ণ কিন্তু মুগ্ধ করে দেয়, একেবারে বুকে এসে লাগে। বুকে হাত দিয়ে বলে কথাটা। উষার লোভ জেগেছিল একবার ঘুরে দেখবে তার সাগর ভাইয়ের অভিব্যক্তি। সাগর আবার একটু মজার ছলে গম্ভীর ভঙ্গিতে বলে, তবে একটা কথা বলি, আমি যতবার হাঁচি দিচ্ছি ততবারই মনে হচ্ছে হয়তো তোর দিকে 1 ইঞ্চি করে এগিয়ে যাচ্ছি। আজ হাঁচির দাম একটু বেশি হয়ে গেছে বটে। উষা এবার ভড়কায়, হতভম্ব দৃষ্টি নিয়ে পেছন ফিরে চায়। মানুষটার এত ধৈর্য কবে থেকে হলো? কই আগে তো এত ধৈর্য দেখাতো না। এই যে এত কথা বলল অথচ উষা নিশ্চুপ, তবুও কেমন গড়গড় করে যাচ্ছে। হালকা হাসে সাগর, তারপর সত্যি কষ্ট পেয়ে নিচে শুয়ে পড়ে। কিন্তু আর একবার উদাস ভঙ্গিতে বলে, আমি জানি আমি কিছুই না তোর কাছে, কিন্তু তাও এই একটা রাত যদি আমাকে শুধু মানুষ হিসেবে মনে করিস, যদি আমার সব দোষের আড়ালে একটু ভালোবাসার দাগ খুঁজে পাস, কিছু অনুভব করিস, তাহলেই হয়তো আমি একটু শান্তিতে ঘুমাতে পারবো আজ। উষা নিশ্চুপ। সাগর মাথার নিচে দুই হাত দিয়ে শটান শুয়ে আছে আর উষার দিকে দৃষ্টি স্থির রেখে আবারও বলে, আমি জানি আমি তোকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি।
আমি আর কিছু বলার আগে উষা বিছানার এক পাশে সরে যায়। সাগরের আসলেই ঠান্ডা লেগেছে, নাক মুখ লাল হয়ে আছে, বারবার হাঁচি দিচ্ছে, নাক টানছে। শত হোক নারীর মন, আবার ভালোবাসার মানুষ অসুস্থ, এই অবস্থায় যদি আবার ফ্লোরে থাকে নির্ঘাত ঠান্ডায় মরবে। উষাকে সরে যেতে দেখেই বিশ্বজয়ের হাসি দেয় সাগর। হৃদয় জুড়ে তার প্রশান্তির ছোঁয়া। মনের ওপর থেকে ভারী কোনো বোঝা সরে গেল বুঝি। বুকে হাত রেখে লম্বা এক শ্বাস টানে সাগর। উষা আস্তে করে বলে, আর নাটক করবেন না, গা জ্বলছে আমার, চুপচাপ ওপরে এসে শুয়ে পড়ুন। সাগর যেন এই কথার অপেক্ষায় ছিল, একদম চোখের পলকে বিছানায় চলে এলো। উষার দিকে মুখ করে শুয়ে পড়ল। নাক ভরে নিঃশ্বাস টেনে নিল নিজের ভেতরে। সেকেন্ড পেরোতেই সাগরের পকেটে থাকা ফোনটা বেজে ওঠে। বিরক্ত হয় সে। সারাদিন একের পর এক কলে মেজাজ তুঙ্গে, তবে এইবার কল রিসিভ করা দরকার, বাসায় জানাতে হবে তো। গালিব ফোন দিয়েছে। ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে ইচ্ছে মতো গালাগালি ছুড়ে দেয় সে। শালা, তুই কোথায় আছিস? আন্টি আঙ্কেল চিন্তায় অস্থির, কত খুঁজলাম তোকে। এই মুহূর্তে কই আছিস? বউয়ের কোলে মাথা রেখে শুয়ে আছি। তুই এত রাতে বিবাহিত এক লোককে কল দিয়ে ডিস্টার্ব করছিস কেন? ম্যানার্সলেস খাটাস। গালিব যেন আসমান থেকে পড়ল। ওই শালা, তুই বই পাইলি কই? এক বই তো সামলাতে পারিস না, আবার আরেক বউ? ছি ছি, আমি শুদ্ধ পুরুষ। এক বউয়ের আগুনে জ্বলে কয়লা হয়ে আছি, আর এক বউ দিয়ে কি করব? গালিব হতাশ, চরম হতাশ। বউ হারিয়ে কি পাগল হয়ে গেলি? পাবনায় সিট বুকিং করব তোর নামে? তোর বিশ্বাস হলো না তো? এই উষা, তুই বল তো ওকে। উষা সত্যি সত্যি দাঁতে দাঁত চেপে বলে, হ্যাঁ গালিব ভাইয়া, ওনার জন্য পাবনায় একটা সিট বুকিং করে ফেলুন, অজান্তেই অনেক বড় একটা উপকার করবেন আপনি আমার। গালিব অবাক, এটা কি সত্যিই উষা? ও উষাকে কই পেল? মাথায় যেন আকাশ ভেঙে পড়ল তার। উষা তুমি? তোমাকে কই পাইল ও? সেসব অনেক কথা, এখন ঘুমাতে দে আমারে, বউকে নিয়ে শান্তির ঘুম দিব। আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে কল কাটল সে। ঠোঁটের কোণ থেকে যেন হাসি সরছেই না আজকে সাগরের। আচমকায় উষার হাতটা বুকে নিয়ে চেপে ধরে সাগর। ধরা গলায় বলে, দেখো সুইটবি, হৃদযন্ত্রটা আজকে অন্যান্য দিনের তুলনায় একটু বেশি শান্ত, অথচ এই কয়টা দিন হৃদযন্ত্রের অস্বাভাবিক কার্যে আমার শ্বাস আটকে আসছিল।